যে আপনাকে দুই পয়সার দাম দেবে না, তাকে আপনি এক পয়সারও দাম দেবেন না, সে যত বড় মানুষ হোক না কেন। যেখানে সম্মান পাবেন না সেখানে কখনোই যাবেন না। সর্বদা একটা কথা মনে রাখবেন, আপনার দুনিয়ায় আপনিই সেরা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। লিসবনে যাচ্ছি কিছু মানুষদের সাথে একসাথে আমরা পিকনিক করব। আশা করছি দিনটা ভালো যাবে আর আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি দেখে। আমাকে কেমন লাগছে জানাবেন। আর এই যে আমার প্রিন্সেস, এই যে আমার মিনামণি মা, তাকাও। বাহ বলো, I am Minamoni. পিকনিকে আমার পার্টি পড়েছে চিকেন স্যান্ডউইচ আর পড়েছে চিকেন সাসলিক। আমি কোনো ভিডিও মেক করতে পারিনি যখন আমি কুক করছিলাম, because আমার বাচ্চা দুইটা অনেক ডিস্টার্ব করছিল। এখন একদম রেডি করে প্যাকিং করে ভিডিওটি করছি।
সবাইকে সবাই বাচ্চা বাবা আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে। ওকে, let's start করি।
চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। আমরা আজকে এখানে পিকনিক করব, ভাস্কো দা গামা ব্রিজের নিচে। অসম্ভব সুন্দর জায়গাটা। এখন আমরা ওইদিকে যাব, ওইখানে গিয়ে তারপর আমরা সবাই বসে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করব। সবাই চলে এসেছে।
এটা অনেক ঝাল হইছে, এটা অনেক ঝাল হইছে।
আমাদের হচ্ছে আজকে লাঞ্চের মেনু হচ্ছে চাইনিজ খাবার। এখানে সবাই আমরা সার্ভ করছি। এই যে সামিন সাইকেল চালাচ্ছে।
প্রতিটি খাবার অনেক মজার ছিল, অনেক টেস্টি ছিল। চাইনিজ খাবার নর্মালি গরম খেতে ভালো লাগে, বাট সবাই মিলে একসাথে যখন আমরা খেয়েছিলাম তখন আমাদের কাছে ভালোই লেগেছিল। লাঞ্চ করার পর বাচ্চারা খেলাধুলা করছিল, আমরা অনেক এনজয় করেছি এই জায়গাটিতে। দেন আমরা একটা রিলস ভিডিও করার জন্য নদীর পাড়ে চলে গিয়েছিলাম। আনফর্চুনেটলি সেই রিলস ভিডিওটি যতবার আমি আমার পেজে আপলোড দিই ততবারই মিউজিক কপিরাইট আসে, তাই বারবারই আমি ভিডিওটি আপলোড দিয়ে ডিলিট করে দিই। যদি কেউ সেই ভিডিওটি দেখতে চান, আমার টিকটকে সেই ভিডিওটি দেওয়া আছে, আমার টিকটক আইডি MineBithi. লাঞ্চ করে রেস্ট নিয়ে কিছুক্ষণ খেলাধুলা করে আমরা এই পার্ক থেকে চলে গিয়েছিলাম নদীর পাড়ে। নদীর পাড়ে গিয়ে অনেক মজা করেছি, বাট আনফর্চুনেটলি সেইখানের আমার কোনো ভিডিও নেওয়া হয়নি। ওই মোমেন্টটা অনেক এনজয় করেছিলাম, আবার ব্যস্তও ছিলাম, কারণ আমরা যে রিলস ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা মেক করার জন্য আমাদের খাবারগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রেডি করতে হয়েছিল। তাই আমি নদীর পাড়ে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিন্তু আমি এই নদীর পাড়ে গিয়ে আগেও আরেকবার পিকনিক করেছিলাম, সেই ভিডিওটি আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে দেওয়া আছে। আজকের জন্য এটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।